কুরআনের প্রভাবে বদলে যাওয়া। এক কিশোর বন্ধুদের সাথে সময় নষ্ট করত। একদিন এক কুরআনের আয়াত শুনে তার চোখে পানি চলে আসে। তুমি কোথায় যাচ্ছ? সে ভাবে, আমি কোথায় যাচ্ছি? সেদিন থেকে সে বদলে যায়, নামাজ শুরু করে, মদনেশা ছেড়ে দেয়, তার জীবন কুরআনের আলোয় উদ্ভাসিত হয়। কুরআনের আয়াত: তোমরা কোথায় যাচ্ছ? এটি তো বিশ্বজগতের জন্য উপদেশ। সুরা তাকবীর একাশি ছাব্বিশ টে বিয়োগ সাতাশ। এই কুরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ হতো, তা ভেঙে পড়ত। সুরা তাকবীর একাশি ছাব্বিশ টে বিয়োগ সাতাশ। এই কুরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ হতো, তা ভেঙে পড়ত। সুরা তাকবীর একাশি টে বিয়োগ সাতাশ।
সূরা তাকবীর একাশি ছাব্বিশ ছাব্বিশ বিয়োগ।
এই কুরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ হতো, তা ভেঙে পড়ত। সুরা তাকবীর একাশি ছাব্বিশ টে বিয়োগ সাতাশ। এই কুরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ হতো, তা ভেঙে পড়ত। সুরা তাকবীর একাশি ছাব্বিশ টে বিয়োগ সাতাশ। এই কুরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ হতো, তা ভেঙে পড়ত। সুরা হাশর উনষাট একুশ টে। হাদিস: তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই যে কুরআন শেখে ও শেখায়। বুখারি পাঁচ হাজার সাতাশ। যে কুরআন পড়ে ও আমল করে, তার বাবা মা জান্নাতে মুকুট পরবে। আবু দাউদ এক হাজার চারশো তিপ্পান্ন। শিক্ষা: কুরআনের কথা অন্তর ছুঁলে জীবন বদলে যায়।